যেহেতু আমরা মুসলিম, আমরা যখন সালাত পড়ি আমাদের মন মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে যায়। সালাতের ভিতরে এমন অবস্থা হয়ে যায় যে কয় রাকাত পড়েছি, দুই রাকাত পড়লাম না তিন রাকাত পড়লাম সেটাও ভুলে যাই। এমনকি ইমাম সাহেব কোন সূরা দিয়ে সালাত পড়ালো সেটাও ভুলে যাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাও এমন কিছু ঘটনা ঘটত। তখন সাহাবায়ে কেরামগণ এবং আল্লাহর রাসূল কিভাবে সাহাবীদেরকে দিক নির্দেশনা দিতেন সেই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব। প্রথমে যে হাদিসটি নিয়ে শুরু করতে যাচ্ছি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা নুদিয়া বিল আযান, যখনই আজান দেওয়া হয়, আদবারা আশ-শাইতানু লাহু দিরাত, শয়তান তখন পালিয়ে যায়। আজানের শব্দ যখনই শুরু হয় শয়তান পালিয়ে যেতে থাকে, লাহু দিরাত, সে বায়ু নির্গত করে করে পালিয়ে যেতে থাকে। হাত্তা লা ইয়াসমাআল আযানা, এত দূরে সে পৌঁছে যায় যেখানে গেলে তার কানে আওয়াজ আসবে না, আজানের আওয়াজ আসবে না। ফাইযা কুদিয়াল আযান, যখন আজান শেষ হয়ে যায়, আকাবালা, সে আবার ফিরে আসে। ফাইযা সাওয়াবা, যখন মসজিদে একামত হয়, আদাবারা, তখন শয়তান আবার পালিয়ে যায়। ফাইযা কুদিয়াত তাসওয়িব, যখন একামত শেষ হয়ে যায়, আকবালা, শয়তান আবার হাজির হয়ে যায়। ইয়াখতুরু বাইনাল মারই ওয়া নাফসিহি, তখন সে শয়তান মানুষের মনের মধ্যে বিভিন্নভাবে প্রবেশ করে, তাকে বিভিন্ন কিছু মনে করিয়ে দেয়। তখন সে দেখা গিয়েছে সালাতের ভিতরে সে দাঁড়িয়ে সালাত পড়ছে, কিন্তু সে বাজারের হিসাব করছে। সে দাঁড়িয়ে সালাত পড়ছে, সে বাজারে গিয়ে কি কি কেনাকাটা করবে সে সেটা নিয়ে ভাবছে। সে সালাত পড়ছে, সে দুনিয়ার নানা চিন্তা নিয়ে ব্যস্ত থাকে। ইয়াখতুরু বাইনাল মারই ওয়া নাফসিহি, শয়তান মানুষের মানুষেরকে এইভাবে ধোঁকা দিতে থাকে। ইয়াকুলু উযকুর কাযা উযকুর কাযা, শয়তান মনে করিয়ে দিয়ে থাক দিতে থাকে, ওইটা মনে করো, সেটা স্মরণ করো, তুমি না বাজারে যাবা, বাজারে কি কি কিনবে, এগুলো স্মরণ করিয়ে দিতে থাকে। লাম্মা ইয়াকুন ইয়াযকুর হাত্তা ইয়াযিল্লা আর-রাজুলু লা ইয়াদরি কাম সাল্লা, এক পর্যায়ে এমন অবস্থা হয়ে যায় ওই যে ব্যক্তিটি সালাতে দাঁড়িয়েছে, শয়তান তাকে ধোঁকা দিচ্ছে, সে কত রাকাত সালাত পড়েছে সে সেটাও ভুলে যায়। ফাইযা লাম ইয়াদরি আহাদুকুম, যখন তোমাদের মধ্যে এমন হবে যে তোমরা সালাত পড়ছো, সালাতের ভিতরে তোমরা কত রাকাত সালাত পড়লে তুমি সেটাই ভুলে গিয়েছো, যদি কখনো এমন হয়, ফালইয়াসজুদ তাহলে সে যেন দুইটা সেজদা দিয়ে দেয়, অতিরিক্ত দুইটা সেজদা। ওয়া হুয়া জালিসুন, যখন সে শেষ বৈঠকে থাকবে তখন সে যেন অতিরিক্ত দুইটা সেজদা দেয়। হাদিসটি হলো সাহিহুল বুখারীর এক হাজার দুইশত একত্রিশ এবং সাহিহুল মুসলিমের তিনশত উননব্বই নম্বর হাদিস। এই হাদিস থেকে যেটা স্পষ্ট হয়, যখনই আপনার এমন হবে যে আপনি আপনি সালাতের ভিতরে আছেন বা আপনি নিজে সালাত পড়ছেন, কত রাকাত পড়েছেন আপনি নিজেই ভুলে গিয়েছেন, কত রাকাত পড়েছেন সেটা আপনি নিজেই ভুলে গিয়েছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি যখন শেষ রাকাতে থাকবেন, শেষ রাকাতে তাশাহুদের পরে দুইটি অতিরিক্ত তাশাহুদ সালাম ফিরানোর পরে আপনি দুইটা সেজদা দিয়ে সালাম ফিরিয়ে ফেলবেন, অর্থাৎ অতিরিক্ত দুইটা সেজদা দিবেন। এখন এই দুইটা সেজদা কেন? এই দুইটা সেজদা হলো এই জন্য তারগীমান লিশ-শায়াতিন, শয়তান যে আপনার সালাতের ভিতরে সওয়াবটা কমিয়ে দিল বিভিন্ন কিছু মনে করানোর মাধ্যমে, যাতে করে এই শয়তানকে লাঞ্ছনা করা হয়, আর এই দুইটা সেজদার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলা আপনাকে আরো অতিরিক্ত নেকি দান করেন। তো এই জন্যে যখনই আপনার সালাতে এমন মনে হবে আপনি নিজে নিজে সালাত পড়ছেন, একে একে সালাত পড়ছেন, হতে পারে চার রাকাত বিশিষ্ট সালাত বা তিন রাকাত বিশিষ্ট সালাত, সালাতের ভিতরে আপনার এমন মনে হলো আপনি রাকাত সংখ্যাই ভুলে গিয়েছেন, তখন আপনার কাছে যেটা নিশ্চিত মনে হবে সেটার উপর নির্ভর করে তখন আপনি শেষ বৈঠকে সব কিছু শেষ করার পরে দুইটা সালাম দুইটা দুইটা সেজদা দিয়ে সালাম ফিরিয়ে ফেলবেন। তাহলে সালাতের ভিতর যে ত্রুটিগুলো ছিল, যে নেকিগুলো কমে গিয়েছিল, আশা করা যায় আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ নেকি দিয়ে দিবেন।